কোন জেলার মেয়েরা কেমন? বিয়ের আগে আমাদের সকলের একটা বিষয় জানার খুব আগ্রহ থাকে যে আমরা যে মেয়েটিকে আমাদের সারা জীবনের জীবনসঙ্গী করতে যাচ্ছি, যাকে নিয়ে দীর্ঘ দাম্পত্যের একটি সম্পর্ক গড়ব, সে আসলে কোন জেলার মেয়ে, কোন এলাকা, কোন মহল্লা মানুষ বা কোন মহল্লায় বড় হয়েছে। সব মিলে বিয়ের আগে সব জেনে বিয়ে করার জন্য জেলাভিত্তিক মেয়েরা কেমন হয় সেটা নিয়ে আজকে জানবো এই প্রতিবেদনে। যশোর এবং খুলনার মেয়েরা দেখতে অনেক সুন্দরী হয়। যশোরের মেয়েরা কুটনামিতে খুব ওস্তাদ, তাছাড়াও তারা প্রচুর মিথ্যা কথা বলে থাকেন। আর শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে দেবর ননদ, সহ্যই করতে পারেন না। চট্টগ্রামের মেয়েরা বাইরে জেলার ছেলেদের ব্যাপারে আগ্রহী নন, কিছুটা কনজারভেটিভ। তারা সবসময় তাদের আশেপাশে থাকা ছেলেদের পছন্দ করেন। সিলেটি মেয়েরা বেশিরভাগ পর্দানশীল হয়ে থাকেন। সিলেটি মেয়েরা সাধারণত বাইরের জেলাতে বিয়ে করতে চান না, আত্মীয়দের মধ্যে থাকতে পছন্দ করেন। সিলেটি মেয়েরা কিছুটা ছেঁচড়া টাইপেরও বটে। পুরান ঢাকার মেয়েরা খুবই দিলখোশের হয়ে থাকেন। পুরান ঢাকার মেয়েদের মন উড়ে চলা পাখির মতো। আর ঢাকার অন্য এলাকার মেয়েরা জগা খিচুড়ি টাইপের হয়ে থাকেন। খুলনার মেয়েদের জন্য তাদের স্বামী তাদের প্রাণ। খুলনার মেয়েরা নাকি ফ্যামিলির ব্যাপারে একটু সিরিয়াস টাইপের হয়ে থাকেন, বিশেষ করে স্বামীকে খুব চোখে চোখে রাখেন। উত্তরবঙ্গের যেমন ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ভুয়াপুর, টাঙ্গাইল এবং যমুনার ওপারের মেয়েরা যেমন কোমলতলি হয়, তেমন বেকুব এবং আনক্রিয়েটিভ টাইপের হয়ে থাকেন। বরিশালের মেয়েরা একটু ঝগড়াটে, হিংসুটে, তবে তারা ভালো রাঁধুনি এবং ন্যাচারাল সুন্দরী, সংসারী এবং স্বামীভক্ত। কিন্তু বরিশাল থেকে সাবধান, যতই সুন্দর হোক না কেন জীবন একেবারে বরবাদ তেজপাতা করে দেবে। ময়মনসিংহের মেয়েরা একটু বোকাশোকা, কেউ বা বদমাইশ, কেউ কেউ স্মার্ট এবং ডেয়ারিং। সিরাজগঞ্জের মেয়েরা ভালো যদি শান্তিতে ঘর করতে চান। বগুড়ার মেয়েরা একটু ঝাল টাইপের। কুষ্টিয়ার মেয়েরা অহংকারী হয়, কিন্তু সেই তুলনায় গুণবতী হন না। মননশীল, রুচিসম্পন্ন, যাকে ভালোবাসে সত্যিকারের ভালোবাসে, কোনো রাগঢাক নেই, এক কথায় মন থেকেই ভালোবাসে, কোনো ছলনা নয়। ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা পোল্টিবাজ, কিন্তু পতিভক্ত এবং সংসারী। রাজশাহীর মেয়েরা একটু লুজ টাইপের। পাবনার মেয়েরা ভীষণ কুটনা হয়। জামালপুরের মেয়েরা বেশি স্মার্ট এবং ডেয়ারিং। এই জেলায় সুন্দরীদের ঘনত্ব বেশি। নোয়াখালীর মেয়েরা বাবা মা অথবা আত্মীয় স্বজনদেরকে ভুলতে চাইলে নোয়াখালীর মেয়েদের তুলনাই নেই। বেশিরভাগ মেয়ে কারো কথার নিচে থাকতে চায় না, এরা চরম কুটনা হয়, তবে তারা শ্বশুরবাড়ির জন্য করতে চাইলে সব দিয়েই করে। ফরিদপুরের মেয়েরা চোরা স্বভাবের, ওদের মতো কুটিল প্যাচের মানুষ খুব কমই হয়। কুমিল্লার মেয়েরা শ্বশুরবাড়ির মানুষদের পছন্দ করে না। কুমিল্লার মেয়েরা সুন্দরী, অনেক দায়িত্বশীল, তবে সংসারের প্রভাব বিস্তার করতে বেশি পছন্দ করে। টাঙ্গাইলের মেয়েরা খুব ভালো হয়, বান্ধবী এবং পাত্রী হিসেবে বটেই। এই অঞ্চলের মাইয়াগুলা দুনিয়ার বজ্জাত, তবে বান্ধবী হিসেবে ভালো, একটু দিল খোলা টাইপের। মাদারীপুরের মেয়েরা খুবই কিউট, খুব খরচে জামাইয়ের পকেট ফাঁকা করতে ওস্তাদ। চাঁদপুরের মেয়েরা মানুষ হিসেবে খুবই ভালো এবং অতিথিপরায়ণ। তাদের সরল ভালোবাসায় আপনি মুগ্ধ হবেন।
আর শ্বশুরবাড়ি চাঁদপুর হলে ইলিশ নিয়ে চিন্তা করতেই হবে না। আর আসল কথা, চাঁদপুরে লোকের মাথায় প্যাচ জিলাপির থেকেও বেশি। চাঁদপুরের মেয়েরা ছেলে ঘোরাতে ওস্তাদ। দিনাজপুরের মেয়েরা খুব সুন্দরী হয়। চাঁপাইনবাবগঞ্জের মানুষ সরল মনের অধিকারী। গাজীপুরের মেয়েরা খুবই ভালো, মিশুক এবং রসিক। এখানকার মেয়েরা জেদি, লাজুক, মিডিয়াম সুন্দর এবং মিডিয়াম স্মার্ট ও সংস্কৃতিমনা। নরসিংদীর মেয়েরা উড়াল পঙ্খির মতো তাদের মন আর চলার ঢং। কিশোরগঞ্জের মেয়েরা একটু বোকাশোকা আর ডেয়ারিং প্রকৃতির, মিশুক, বন্ধু পাগল বা বন্ধুপ্রেমী হয়, স্বামী ভক্ত হয়। তবে এমনও হতে পারে যে সারা জীবন বউয়ের দ্বারা নিগৃহীত হওয়া অসম্ভব কিছু নয়। নারায়ণগঞ্জের মেয়েরা অতিশয় ভালো, ভদ্র, সামাজিক। কিভাবে পরিবার এবং মুরব্বীদের সামলাতে হয় তারা খুব ভালোভাবে জানে। সংসারে ঝামেলাহীন আর সবসময় হাসি খুশি মিলেমিশে থাকে এমন বউ আনতে চাইলে নারায়ণগঞ্জের মেয়েরাই সেরা। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।